সম্মান রেখে বলছি, কাউকে আমার অসম্মান করছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম, এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম। কেন বললাম এইটা? যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে, নেক্সট বছর মাহফিল হবে, এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না। আমি আবারও বলছি, আমি সম্মান রেখে বলছি, এর কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে, তখন তাফসীর শোনার যে মনোমাইন্ড থাকে, একটা চিন্তা থাকে, যে অ্যাক্টিভিটি থাকে, ওইটা ওই চল্লিশ মিনিটে নষ্ট হয়ে যায়। আর আমি আমার পুরো জীবনে যত মাহফিল করেছি, আমি চল্লিশ মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে পড়ছে না জীবনে। তো স্যারদেরকে বলবো, স্যারেদের কোনো ভুল নাই, অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে। ডানে এবং আমার সামনে যত মানুষ আজকের মাহফিলে এসেছেন, যদি আমার ভুল না হয়, সবাই আপনারা নিজেরাই একবার তাকায় দেখেন পুরো মাহফিলটা। Try to observe this situation, একটু দেখেন সবাই। আচ্ছা, ওরে বাবা উঠে গেছে এদিকে এদিকে। যতজন আজকের এই মাহফিলে এসেছেন অ্যাজ এ অডিয়েন্স, শ্রোতা হিসেবে, আমার বিশ্বাস যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। ইসলামের বিজয় যে সুনিশ্চিত, এটার ভিক্টরি যে কনফার্ম, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই। আজকে গাজীপুরের মাটিতে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ করছে যুবক ভাইরা। আল্লাহ প্রত্যেকটা যুবককে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তবে শুরুতে কিছু কথা বলবো, এটা না বললে হবে না। এখানে আমার বামে যারা আছেন, they are very honorable person, they are very respected person, we all respect them too much. আমরা সবাই তাদেরকে সম্মান করি। সম্মান করি না যুবক ভাইরা? অবশ্যই আমরা সম্মান করি। সবাই আমাদের এখানে মান্যগণ্য ব্যক্তি এবং তারা সবাই অসাধারণ পার্সোনালিটি বিলং করেন বলে আমি বিশ্বাস রাখি। তবে মাহফিল কমিটি, অ্যারেঞ্জমেন্ট কমিটি এবং সবাইকে আমি বলবো, মাহফিলের সিস্টেম হবে, এটা আমি আদবের সাথে বলছি, কারো প্রতি আমার কোনো রাগ নেই, ঢাক নেই, কোনো প্রকার ক্ষোভ নেই। গাজীপুর ঢাকার মধ্যে পড়ে, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, father of all the fathers, brand of all the brand, তাই না? ঢাকার সাথে কোনো কম্পেয়ার করা যাবে না। তো আপনারা সবাই শিক্ষিত মানুষ, খুবই আপনারা মার্জিত মানুষ। প্রধান আলোচক আসার পরে তাকে বসিয়ে রেখে চল্লিশ মিনিট সময় নেওয়া, এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না। আমি সম্মান রেখে বলছি, কাউকে আমার অসম্মান করছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম, এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম। কেন বললাম এইটা? যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে, নেক্সট বছর মাহফিল হবে, এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না।
আমি আবারও বলছি, আমি সম্মান রেখে বলছি, এর কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে, তখন তাফসীর শোনার যে মনোমাইন্ড থাকে, একটা চিন্তা থাকে, যে অ্যাক্টিভিটি থাকে, ওইটা ওই চল্লিশ মিনিটে নষ্ট হয়ে যায়। আর আমি আমার পুরো জীবনে যত মাহফিল করেছি, আমি চল্লিশ মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে পড়ছে না জীবনে। তো স্যারদেরকে বলবো, স্যারেদের কোনো ভুল নাই, অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে। আমি আসার পূর্বে বক্তব্যটা শুরু হলে আমি এসে দশ মিনিট বসতাম, তাহলে একটা মার্জিত ভাবটা থাকতো। চল্লিশ মিনিট বসিয়ে রাখার জন্য আমি নিজে বিরক্ত বোধ করেছি, তবে যুবকদের জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাই আমি সবার কাছে আবদার রাখবো, আমি আবারও স্যারদেরকে বলছি, স্যারদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্ষোভ নেই, কোনো প্রকার আমার কোনো বিদ্বেষ নেই। আল্লাহ প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আচ্ছা, আমি যে কথাটা বললাম, আমাকে হুজুর হিসেবে দেখা বাদ দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন। সবার তো একটা বাক স্বাধীনতা আছে নাকি? যার যার বক্তব্য, যার যার মতামত সে দিবে। আমি দোয়া করি আমার কলিজার টুকরা যুবক ভাইরা, they have struggled a lot, তারা অনেক বেশি কষ্ট করেছে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন আগামী বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল ইখলাসের সাথে করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভিতরে, আমরা জানি পাঁচই আগস্টের পূর্বে গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখবেন সময় টিভি, যত টিভি আছে, যত নিউজ চ্যানেল আছে, গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, খুব বড় মর্মান্তিক কথা এটা, বড় মর্মান্তিক কথা এটা। এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন, বাড়ির থেকে বাহিরে ছিলেন, এটা খুবই কষ্টের কথা। আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই, আগামীতে কোনো স্বৈরাচারকে এই দেশে আমরা চুল পরিমাণ বরদাস্ত করবো না গাজীপুরে। এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেবি থাকতে পারেন, এবং আমরা অনেক যুবক ভাইরা আজকের মাহফিলে আছি। কথা হবে না, আমি কথা বলি, let me talk, let me talk. আমি বলছি, আমি একজন দেশের সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো, অ্যান্ড then আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। দেখেন, look at my two fingers. আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে। বলেন সবাই, কয়টা?
और भी জোর সে বলো, কয়টা? দুইটা দাবি। যদি আপনারা একমত হন, অনেক মিডিয়ার ভাইরা একটা কভারেজ নিচ্ছে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আওয়াজ দিয়ে, দিল খুলে, জবান খুলে। নাম্বার ওয়ান, আগামীতে এই দেশে নির্বাচন হবে, কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি। তবে as a Muslim, as a believer, একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের, আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। দ্বিমত না একমত? এত আস্তে বললে তো একমত হয় না। দ্বিমত না একমত? আপনি যেই দলেরই হন, একটা হাদিস মাথায় রাখবেন। আল্লাহর হাবিব বলেছেন, সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই নাতি যেই জাতির নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে। এক নাম্বার, কোন নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না। Number one. Number two, এটা আমাদের প্রাণের দাবি, একটু বুঝে শুনবেন। আমরা যে জাস্ট পুরুষ চাই ক্ষমতার চেয়ারে, it's exactly not like that. আমরা শুধুই পুরুষ চাই না, আমরা চাই এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন, অ্যাট the same time তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। এমন নেতা আমরা, এমন নেতা, let me talk, let me talk, please please don't shout, let me talk. আমরা এমন নেতা আগামীতে চাই কি চাই না? এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন, যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য, আগামীতে এই বাংলাদেশের সুদ হার থাকবে? এই গাজীপুরের ভাইয়ারা জোরে বলেন, গাজীপুরের ভাইয়ারা, সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ডাকাতি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। এখন আর কোনো ভয় নাই। আগে আমরা হক কথা বললে বলতো যে জামাতিও বলতো, রাজাকারও বলতো, জঙ্গিবাদ বলতো, মৌলবাদ বলতো। ও একটা কথা মনে পড়ে গেল, আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? আল্লাহু আকবার, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে, পড়েন সবাই। গাজীপুরের মানুষ আসলে অ্যাক্টিভ, আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি, এটা ফার্স্ট স্টেপেই প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, হ্যাঁ আমরা মোটেও রাগ করি না। কেন রাগ করি না? মৌল আসছে মূল থেকে। মূল মানে হলো কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না সোনামণিরা, হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, সময় আসবে এমন ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পয়গাম, স্পষ্ট মেসেজ সবার জন্য, যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, দুইটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে। কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ এই স্লোগানকে কবুল করো, মাশাআল্লাহ, সকলে পড়া আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তুলুন, বউ আছে? বউ আছে, আচ্ছা হাত নামান, হাত নামান। শীতকালে খুব মজায় আছেন আপনারা, আমি বুঝতেছি। এবার যাদের বউ নাই, খুবই কষ্টে আছে, তারা একটু হাত। আমি কি ভুল দেখছি নাকি? কারো বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাত নামান, হাত নামান। আহা, খুবই কষ্টের বিষয় যুবক ভাইয়ের। আমি মাঝে মাঝে আমার মাহফিলগুলোতে মজা করেই বলি, যার বউ নাই তার কিছু নাই, নাই নাই কিছু নাই। আর আমি আমার বাবাদেরকে বলবো, আব্বাজান, আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না।
আপনার ছেলের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা করা যাবে না। যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র চরিত্রবান যুবকের বইয়ের দরকার। আল্লাহ আব্বাজানদের, আব্বাজানরা বোঝে না, বোঝে না। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, সবাই বিয়ের পক্ষে না বিপক্ষে? আমার বিশ্বাস অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এই দেশে জেনার সংখ্যা কমবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আসলে বাবারা মাঝে মাঝে বোঝে, বোঝে না তা না, কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি। অনেক মেয়েরা আমার ওয়াজ শুনছে, আমি জানি, they are very educated and very qualified, আমি জানি। আমি কোনো বোনকে অসম্মান করে কথা বলছি না, তবে বলতে বাধ্য হচ্ছি যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয়, টাকাকে সবচেয়ে বেশি এরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। এবং আমি ঢাকা শহরের কথা কি বলবো, টাকা পাইলে কিছু মেয়েরা টাকলার সঙ্গ বিয়ের পিঁড়িতে বসে যায়, তাদের কাছে চরিত্র কোনো ম্যাটার করে না। ঢাকার গুলশানে ফ্ল্যাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে করতে এক মুহূর্ত দেরি করে না যুবক ভাই। সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো, আমার প্রিয় বোন, টাকা পাবেন, ঢাকার গুলশানে ফ্ল্যাটও পাবেন, গাড়িও পাবেন, তবে আপনার বয়স মাত্র উনিশ, সত্তর বছরের বুড়ার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না। আল্লাহ প্রিয় বোনদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ হবে, দুইটা আয়াতের তাফসীর করব খুবই অল্প সময়ে। ফজরের নামাজটা আমাদের সবাইকে জামাতে পড়তে হবে, অল্প সময় ওয়াজ হবে, but that will be very constructive. এই যে এই যে ডানের ভাইরা আওয়াজ করা, জানি আমি জায়গা নাই, আমি বুঝতেছি জায়গা নাই, মিডিয়ার ভাইদেরকে ধাক্কা ধাক্কি করো না, একটু চুপ করে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? বিবাহিত ভাড়া দিবেন প্রথম তাকবীর, সিঙ্গেল ভাড়া দিবেন সেকেন্ড তাকবীর, ঠিক আছে? I would like to test everyone who is you know more powerful. কার শক্তি কত বেশি আমি আজকে একটু চেক করতে চাই। বিবাহিত ভাইয়েরা আপনারা আমার সম্মান বাঁচাবেন। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেওয়ার চেষ্টা করেন, হাসবেন না, তাকবীর দিবেন গলা ফাটায় দিয়ে একেবারে। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। সর্বনাশ, মুরব্বী লাফ দিয়ে উঠছে। আচ্ছা, এবার ইট ওয়াজ অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, ভালো ছিল, খারাপ না, খুব ভালো সুন্দর সাউন্ড ছিল। এবার সিঙ্গেলদের পড়া, তোমরা কি হেরে যাবা? তোমরা কি পরাজিত হয়ে যাবা? সিঙ্গেলরা কাশি দাও। আর স্যার যারা আপনারা আছেন, স্যার আপনারা আমার উপর রাগ ঢাক না রেখে নাম্বারটা আপনারা দিবেন। আমি জানতে চাই আসলে কে জিততেছে। Single people, it's time for you. Single ভাইরা তাকবীর দেন আমার সাথে, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা মাফ করে দিবেন।
হলো না, মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন। যাই হোক, জো হো গয়া হো গয়া, past is past, present is everything. এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব। তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, ঠিক আছে? আপনারা সবাই মিলে একটা কাশি দেন। গাজীপুরের সন্তান যে আমরা বিড়ালের বাচ্চা নই, সব সিংহের বাচ্চা, এটা তাকবীর দিয়ে প্রমাণ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গাজীপুরবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের স্লোগানকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমার প্রিয় গাজীপুরের ভাইরা, আজ আমরা যেই সূরার থেকে তাফসীর পেশ করব, আমি সেই সূরায় যাওয়ার চেষ্টা করছি। তবে তবে সবাইকে একটা কথা বলবো, কেউ যদি আমার দোয়ার আগে যদি কোনো একজনও উঠে যায়, একজনও যদি উঠে যায়, তার লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেবেন। তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন পুরোটা খুলে না যায়, ঠিক আছে? জাস্ট টান দিয়ে বসায় দিবেন, কারণ পুরো বছরে একদিন এসেছি, আবার কবে দেখা হবে জানি না। আজকের মাহফিলে এসেছি, দোয়া না করে কেউ বাসায় আমরা ফিরবো না, ঠিক কি না? আমি শুরু করছি আল্লাহর নামে, আল্লাহর কোরআন থেকে তাফসীর। আজ যে সূরার থেকে আমরা তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। আমার প্রিয় গাজীপুরের ভাইরা, সবাই বলেন সূরাতু আলাম নাশরাহ। আওয়াজগুলো জোরে চাই, কারো আওয়াজ যেন কমে না যায়। সূরাতু আলাম নাশরাহ থেকে আজকে আমরা তাফসীর পেশ করার সর্বোচ্চ ট্রাই করব অল্প সময়ের ভেতরে। এই সূরাটা আছে তিরিশ নাম্বার পারা। বলেন সবাই কত নাম্বার পারা? তিরিশ নাম্বার পারা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে, এই যে কই যায়, এই নীল, এই নীল, হ্যাঁ মিডিয়ার, আচ্ছা ঠিক আছে সাইডে যাও, খবরদার কেউ যেন আমি উঠতে না দেখি। This is the last warning for everyone, কেউ উঠে যাবেন না, সবাইকে আমি অবজার্ভ করার ট্রাই করছি। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। গাজীপুরের ভাইরা মোট কয়টা? আটটা। তবে আজ আমরা আটটা আয়াতের ব্যাখ্যায় যাব না, আমরা জাস্ট দুইটা আয়াতের ব্যাখ্যা শুনবো। জোরে সোরে বলেন সবাই, কয়টা আয়াত? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। Indeed and verily, with every hardship there is ease. এই আয়াতের তর্জমা হচ্ছে প্রত্যেকটা কষ্টের সাথেই স্বস্তির দেখা, স্বস্তির সন্ধান। বলেন তো গাজীপুরের ভাইয়েরা আছে না নাই? আপনি যদি আমার কথাগুলো আজকে এখান থেকে শোনেন, এখান থেকে কথা বুঝে আসবে না, এখান থেকে শুনতে হবে, কারণ প্রত্যেকটা পয়েন্ট খুবই ডিপ। যদি আপনি দিল দিয়ে না শোনেন, ইহা সে শুনোগে ইহা সে নিকাল জায়গা। এজন্য কান দিয়ে নয়, যতটুকু শুনবেন দিল দিয়ে শুনবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তাহলে আমি সবার থেকে তর্জমাটা মুখস্থ শুনতে চাই। আমি বলবো প্রথম ধাপ, আপনারা বলবেন সেকেন্ড ধাপ। কষ্টের সাথেই আছে, এই জোরে কোন, বামে সাউন্ড নাই, ডানে পারফেক্ট সাউন্ড, মাশাআল্লাহ। কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ। এটা হচ্ছে সূরাতু আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত। এই দুইটা আয়াতের আমি আজ তাফসীর থেকে চারটা ব্যাখ্যা দিব। Look at my four fingers. সবাই বলেন কয়টা ব্যাখ্যা? চারটা। চারটা ব্যাখ্যা শেষ হবে, দুইটা ঘটনা বলবো, দোয়া হবে, and then we will go back to our home. বলেন সবাই ইনশাআল্লাহ। আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই। আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও আছেন। এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন। আমি কথা বলতে ভেরি কমফোর্টেবল ফিল করবো, because আপনারা আমার কথা আরো ভালো বুঝবেন, যুবক ভাইয়ারও অবশ্যই বুঝবেন। খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এখানে তর্জমা হচ্ছে কষ্টের সাথেই আছে।